বিউটির প্রাণ জুড়ানো লাচ্ছি ফালুদা। দর্শক, কোজি এক্সপ্রেস চ্যানেলের আজকের ভিডিওতে থাকছে পুরান ঢাকার তিন পুরুষের বিউটি লাচ্ছি নিয়ে সকল তথ্য। পুরান ঢাকার বিভিন্ন দোকান বিভিন্ন খাবারের জন্য জনপ্রিয়। ভোজন রসিকরা একটু বেশি খেতে পছন্দ করেন। সুস্বাদু খাবারের নাম শুনলেই তাদের জিভে জল এসে যায়। লাচ্ছি ফালুদা ভোজন রসিকদের পছন্দের মেনু। রাজধানীবাসীদের অনেকের কাছেই প্রিয় পুরান ঢাকার লাচ্ছি ফালুদা। ঐতিহ্যবাহী বিউটি লাচ্ছি ফালুদা রাজধানীবাসীদের প্রিয় এই খাবারের অন্যতম সরবরাহকারী। ৯৫ বছরে পা দিয়েছে পুরান ঢাকার বিউটি লাচ্ছি ফালুদা। ১৯১৯ সালের প্রথম দিকে ঢাকার বাসিন্দা আব্দুল আজিজের হাতে বিউটি লাচ্ছি ফালুদার যাত্রা হয় বলে জানা যায়। পুরান ঢাকার রায়সাহেব মোড় থেকে জনসন রোড ধরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে এগোলেই রাস্তার পশ্চিম পাশে বিউটি লাচ্ছি ফালুদার দোকান। যুগ যুগ ধরে মানুষের তৃষ্ণা মিটিয়ে আসছে ঐতিহ্যবাহী এই প্রতিষ্ঠানটি। ১০০ বছর পূর্ণ হতে যাওয়া বিউটি লাচ্ছি এখনও তার স্বাদের সুনাম ধরে রেখেছে। একই সঙ্গে পরিণত হয়েছে ঢাকাবাসীর অন্যতম ঐতিহ্যে। পুরান ঢাকার মানুষের মনে বিউটি লাচ্ছি একদম আপন জায়গা করে নিয়েছে। সেখানের মানুষেরা এটাকে শুধু বিউটি নামে সম্বোধন করে। পুরান ঢাকার মানুষের কাছে বিকালের নাস্তা কিংবা প্রখর রোদের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য প্রথম পছন্দ বিউটির লাচ্ছি। কারিগর জাকির বলেন, তিনি ৩৫ বছর ধরে লাচ্ছি ও ফালুদা তৈরি করছেন। তিনি বলেন, ফালুদার প্রধান উপকরণ দুধের মালাই। লাচ্ছি কিংবা ফালু তৈরির উপকরণে কোনো কৃত্রিম রাসায়নিক উপকরণ ব্যবহার করেন না। এ কারণে বিউটির লাচ্ছি ফালুদার এত নামডাক। ফালুদা তৈরি করা হয় নুডলস, সাগুদানা, কলা, দুধের মালাই, খোরমা খেজুর, কিসমিস, আনার, আপেল, চেরি ফল, চিনির শিরা ও মধু দিয়ে। দোকানের নামকরণের পেছনে কি জানতে চাইলে তিনি বলেন, বিউটি মানে তো সুন্দর, সে হিসেবেই নামটা এসেছে। সারা ঢাকায় অসংখ্য দোকানে লাচ্ছি বিক্রি হলেও বিউটি লাচ্ছি তৈরির প্রক্রিয়াটিও দেখার মতো। তা তৈরিতে ব্লেন্ডারের মতো কোনো যন্ত্রের ব্যবহার এখানে নেই। উপকরণগুলো মেশানো হয় ডাল ঘুটনি দিয়ে। তৈরি করা হচ্ছে লাচ্ছি। ঢাকার ইতিহাসের অংশ হয়ে আছে পুরান ঢাকার জনসন রোডের বিউটি লাচ্ছি। শুরুতে কেবল লাচ্ছি ও লেবুর শরবত বিক্রি হলেও ২০০১ সালে যোগ হয় ফালুদা। শীতের সময় তৈরি করা হয় আলু পুরি। এখানে লেবুর শরবত প্রতি গ্লাস ২০ টাকা, লাচ্ছি ৪০ টাকা, ফালুদা নর্মাল ৮০ এবং স্পেশালটা ১০০ টাকায় বিক্রি করা হয়। সুস্বাদু হওয়ার কারণ কি জানতে চাইলে জাবেদ বলেন, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি।
নিজেরাই সব তৈরি করি, কোনো মেডিসিন ব্যবহার করা হয় না। আমরা গুণগত মানটা ধরে রাখছি। লাচ্ছি তৈরি করা হয় দই, চিনি, বরফ মিশিয়ে। লেবুর শরবত তৈরি করা হয় চিনি, বরফ, লেবুর রসে। ফালুদা তৈরি করা হয় মালাই, সাগুদানা, নুডলস, ফল দিয়ে। তবে এসব কিছু কারিগরদের মেশাতে দেখা গেছে খালি হাতেই। যুগ যুগ ধরে ক্রেতার তৃষ্ণা মিটিয়ে আসছে পুরান ঢাকার জনসন রোডে অবস্থিত বিউটি লাচ্ছি। দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।